কথায় আছে, চকচক করলেই সোনা হয় না। কথাটা অন্য কোথাও কতটা খাটবে সেটা বলতে পারি না, কিন্তু এই সাপের ভিটায় কথাটা অনেকটাই সত্য। এত চমৎকার এই ভিটা দেখে আপনার ইচ্ছা হবে যে একটু ভিতরে যাই ঘুরতে, কিন্তু ভিতরে ঢুকলেই বিপদ। স্থানীয়রা জানিয়েছেন এখানে ঢোকা নিরাপদ না। আমরা বাইরে থেকেই কিছুটা দেখার চেষ্টা করতেছি।
এই ভিটাটা আমরা ছোটবেলা থেকেই জানি এটা সাপের ভিটা।
অনেক সাপ থাকে, কিন্তু এখানে লোক আসে না, কিন্তু কারো ক্ষতি করে না, কারো ক্ষতি করে না, কিন্তু এখানে কেউ বাঁশ কাটতে পারে না।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার এই সাপের ভিটা নামে পরিচিত এই জায়গাতে। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর। আমরা কিছুটা ভিতরে ঢুকেছি, কিন্তু জনমানবহীন শুনশান নীরব এই জায়গায় প্রবেশ করে আসলেই ভিতরটা যেন কেমন করতেছে। আমরা বেশ কয়েকজন আছি, তারপরও আসলে নিজেকে ই রাখতে পারতেছি না, কারণ সাপের ভিটা নামে এটা এতটাই পরিচিত। স্থানীয়রা আমাদেরকে বারবার সতর্ক করেছেন যে দেখেন এই জায়গাটা সাবধানে যাবেন, কারণ সাপ আছে এখানে প্রচুর। আসলে সাপ থাকার মতোই এই জায়গাটা মনে হয়, কারণ উঁচু নিচু অনেক ভিটা আছে। তারপর যেহেতু জনমানবহীন নীরব জায়গা, সাপ এরকম জায়গায় পছন্দ করে থাকবে। প্রিয় দর্শক, এটাই সেই পরিচিত সেই জায়গাটা যেটাকে সাপের বাড়ি তথা সাপের ভিটা নামে মানুষ জেনে আসছে। কি কারণে সাপের ভিটা সেইটা নিয়ে আমরা অনুসন্ধান করার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। আমরা একটু ভিতরে প্রবেশ করেছি। বাহিরে দেখুন, এই যে সাপের মতোই দেখা যাচ্ছে একটা জিনিস। এটা একটা বাঁশঝাড়ের একটা অংশ যেটা সাপের মতো ফনা তুলে আছে। ঢুকেই এটা নিয়ে ভয় পেয়েছিলাম যে আসলে এই সাপ ফনা তুলে আছে কিনা। প্রিয় বন্ধুরা, আমরা আর একটু গভীরে এসেছি। দেখুন গা ছমছম করতেছে। স্থানীয় অনেকে এখানে নাকি এই সাপ দেখে থাকেন মাঝে মধ্যেই। আসলে পিলে চমকে ওঠার মতো। আমরা একটু ভিতরে ঢুকেছি জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। আশপাশে ক্ষেতগুলোতে বিভিন্ন ধরনের ফসল আবাদ হলেও পরিত্যক্ত পড়ে আছে এই জায়গাটি। এই জায়গাটিকেই মূলত সাপের বাড়ি তথা সাপের ভিটা বলে। এই ভিটার মোটামুটি ভিতরে আমরা প্রবেশ করেছি, কিন্তু এখনও এই ভিটার একশো ভাগের আমরা পাঁচ ভাগও দেখতে পারিনি। ভিতরে প্রচুর গাছপালা আছে।
জঙ্গল, বন্য গাছপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে এর বেশি ভিতরে প্রবেশ সেফ মনে হলো না, এজন্য আর ভিতরে যেতে পারছি না। পাশে কেমন নানান ধরনের পাখি শব্দ করতেছে, পায়ের নিচে পাতায় পা পড়লেই কেমন যেন একটা আচমকা ভয় কাজ করতেছে। এই সাপের ভিটায় আমরা দেখতেছি বিভিন্ন গাছপালা আছে। দেখুন, আমরা মোটামুটি ভিতরে ঢোকার চেষ্টা করছি, তারপরেও আমরা এখনো বাহিরের দিকে আছি। ভিতরে অনেক জায়গা আছে, এই জায়গাটা যাওয়া সেফ মনে হচ্ছে না আমাদের। প্রিয় বন্ধুরা, এখানে আসলে গা আসলেই ছমছম করে। অনেক জায়গা জুড়ে বাঁশ, তারপরে বিভিন্ন বন্য গাছপালা দিয়ে এলাকাটা ছেয়ে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিতরে ঢিবির মতো আছে। দেখুন এই যে ভিতরে কেমন কেমন ঢিপির মতো আছে। আসলে অতটা কাছাকাছি যাওয়ার মতো সাহস পাচ্ছি না বিদায় যেতে পারছি না। দেখুন ঢিপির মতো আছে। তো স্থানীয়রা মনে করেন সাপ থাকার জন্য এগুলো আসলে হয়েছে এরকম। আর সাপ এরকম উঁচু ঢিপি নাকি পছন্দ করে থাকার জন্য। আসলে কতটা দেখাতে পারতেছি, কিন্তু এর বেশি কাছে যাওয়াটাও ভালো মনে হচ্ছে না। দেখুন ভিতরের দৃশ্যগুলো মোটামুটি চমৎকার আছে, দেখতে ভালোই লাগতেছে, কিন্তু আসলে ভিতরে প্রবেশ করতে পারতেছি না। ভূতের ভিটায় চমৎকার সব গাছ আছে। অনেকক্ষণ সময় আমরা এখানে অপেক্ষা করলাম, ভালোই লাগলো জায়গাটা। আমরা জাম গাছ দেখতে পাচ্ছি, তারপর জিকা গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে।
কাটতে আসে না মনে হয়।
আসলে এই জায়গাটি এই জায়গাটিকে সাপের বাড়ি অথবা সাপের ভিটা বলার যথেষ্ট কারণও আছে। শুনশান যেমন নীরবতা আছে, তেমন কিছু উঁচু ভিটাও আছে। আর এত বাঁশঝাড়, তারপর গাব গাছ, বিভিন্ন গাছপালা আমরা দেখতে পাচ্ছি। অত নামও বলতে পারতেছি না এসব গাছের নাম আসলে কি, কিন্তু এত জায়গা নিয়ে এরকম একটা ভিটা বা চকের মতো পড়ে আছে, এই জন্যই বোধহয় এটাকে সাপের ভিটা বা সাপের বাড়ি বলা হয়।
প্রিয় দর্শক, এ সাপের ভিটাটি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলায় অবস্থিত। ভয়ঙ্কর গা ছমছম করা এই সাপের ভিটার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যদিও এর শতভাগের পাঁচ ভাগও আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। এ বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো আগ্রহ থাকে জানাবেন, সামনে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এলাকায় সাপের ভিটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা প্রচলিত আছে, কেউ বা দেখেছেন, কেউ শুনেছেন। সেই বিষয় নিয়ে সামনে আরেকদিন কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।